GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের সুবিধার জন্য পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশের বিভিন্ন মাদ্রাসার বিভিন্ন বিষয়ের প্রশ্নোত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে তিনশো তিরাশি পৃষ্ঠার চট্রা খোদাবক্স হাই মাদ্রাসার ইতিহাস প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষিকা আশুরা পারভিন মহাশয়া। প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক বলা হয় রণজিৎ গুহকে। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটির রচয়িতা কালীপ্রসন্ন সিংহ। সতীদাহ প্রথা রোধ হয় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি সুরেন্দ্রনাথ ব্যানার্জি। আধুনিক মুদ্রণ যন্ত্রের জনক বলা হয় গুটেনবার্গকে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু হয়েছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে। দেশপ্রাণ আখ্যা দেওয়া হয়েছিল বীরেন্দ্রনাথ শাসমলকে। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। নারী কর্ম মন্দির উনিশশো একুশ সালে প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী। ভারতের লৌহমানব বলা হয় বল্লভভাই প্যাটেলকে। একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। ফরাজি কথার অর্থ ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। কাকে গোলদিঘির গোলামখানা বলা হতো? কলকাতা বিশ্ববিদ্যালয়কে। কাদের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? আম্বেদকর ও গান্ধীজির মধ্যে। সত্য বা মিথ্যা নির্ণয় করো। আনন্দমঠ উপন্যাসটি রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, মিথ্যা। নাঙল পত্রিকাটির সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম, সত্য। দেশভাগের প্রতিবাদে আটান্ন দিন অনশনে পট্টি শ্রীরামালু প্রাণত্যাগ করেন, মিথ্যা। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। মধুসূদন গুপ্ত সব ব্যবচ্ছেদ, কেশবচন্দ্র সেন তিন আইন, বীণা দাস শৃঙ্খল ঝঙ্কার।
এরপর বিবৃতি ও ব্যাখ্যা। নতুন সামাজিক ইতিহাস হলো এক ধরনের সংশোধনাবাদ। ব্যাখ্যা, এতে সমগ্র সমাজের বিশেষ করে অন্তর্জ অবহেলিত শ্রেণী বিশেষ গুরুত্ব লাভ করেছে। বিবৃতি, ব্রিটিশ সরকার আনন্দমঠ উপন্যাসটি নিষিদ্ধ করে দেয়। ব্যাখ্যা, ব্রিটিশ বিরোধী দেশাত্মবোধ প্রচারের অপরাধে সরকার নিষিদ্ধ করে। বিবৃতি, রবীন্দ্রনাথ ওই ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাত না। সাধারণ ইতিহাস থেকে দুই, চার এবং আট নম্বরের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। এরপর ইসলামের ইতিহাস। প্রথম প্রশ্ন, ইসলাম দুনিয়ায় নবীজির কর্তৃত্ব ছিল দশ বছর। কোরআন সংকলনের অধিকারী ছিলেন হজরত উসমান। পঞ্চম পবিত্র খলিফা বলা হতো দ্বিতীয় ওমরকে। বাগদাদ নগরটি অবস্থিত ছিল টাইগ্রিস নদীর ধারে। স্পেনের ত্রাণকর্তা বলা হয় তৃতীয় আব্দুল রহমানকে। একটি বাক্যে উত্তর দাও। বারুল এলম কাকে বলা হতো? হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে। খলিফাদের শাসন কত বছর স্থায়ী হয়? তিরিশ বছর। কারবালার যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও ইয়াজিদের মধ্যে। আস সাফ কথার অর্থ কী? প্রতিশোধ গ্রহণকারী। এরপরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। সিদ্দিক সত্যবাদী, ক্রুসেড ধর্মযুদ্ধ। সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। হজরত ওমরের শাসনকালে সর্বপ্রথম হিজরি সন প্রবর্তিত হয়। সত্য। প্রিয় শিক্ষার্থীরা, আমরা হাই মাদ্রাসা টেস্ট পেপার থেকে তিনশো তিরাশি পৃষ্ঠার ইতিহাস প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করলাম। এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। হাই মাদ্রাসা টেস্ট পেপারস দুই হাজার চব্বিশ পঁচিশ নামে একটি প্লেলিস্ট তৈরি করা হয়েছে, যেখানে টেস্ট পেপার সংক্রান্ত যে সমস্ত ভিডিওগুলি আমরা তৈরি করছি সেগুলো রাখা থাকছে। সুতরাং এই প্লেলিস্ট থেকেও তোমরা সমস্ত ভিডিওগুলি পেয়ে যাবে। এখন আলোচনা শেষ করছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।